হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। আমি চলে এসেছি, দেখো তোমাদের আজকে নিয়ে চলে এসেছি আমার এক ফালি ছোট্ট একটুখানি জমিতে, আর সেখানে চাষ করে ফেলেছি আমি ছোলার শাক। দেখতে পাচ্ছ কি দারুণ হয়ে বেরিয়েছে, পুরো গিজগিজে হয়ে বেরিয়েছে। আর দেখো নিজের একদম ছোট্ট একখানি একটুখানি জায়গা ছিল যেটা, সেখানে অ্যাকচুয়ালি হয়েছে ব্যাপারটা কি বলি তোমাদের, ছোলা ছিল সেটা তো পোকা ধরে গেছিলো, সেটা খাওয়ার উপযুক্ত ছিল না। তো আমার হাজব্যান্ড না এখানে ছোলাগুলো ফেলে দিয়েছিলো একটা জায়গাতে অনেকটা করে, বাট আমি দেখলাম একসঙ্গে থাকলে তো ঠিক মতন গাছগুলো পুরো গিঞ্জি হয়ে যাবে, তো সেই আমি একটু সরিয়ে সরিয়ে দিয়েছিলাম। তো দেখো কয়েকদিনের মধ্যে কি বড় বড় শাক হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কি দারুণ শাক হয়েছে, কচি কচি হয়ে দেখে তো ভীষণ লোভ লাগছে। আর এগুলোতে কিছু দেয়া নেই, একদম মানে পিওর, কোনো সার টার কিছু দেয়া নেই, আর এত সুন্দর হয়ে বেরিয়েছে কচি কচি শাক। আর এটা রান্না করে যা লাগবে, আর আমার শীতকালে ছোলার শাকটা ভীষণ প্রিয়, অবশ্য আমার বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে। তো আর একটু বড় হলেই আমি এগুলোকে কেটে রান্না করব। দেখো কি দারুণ লাগছে দেখতে, কতটা সুন্দরভাবে হয়েছে।